টিভির সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট, সঙ্গে আছি আমি ডাক্তার শাকিরা নোভা। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো হাড় ও জোড়া ক্ষয় রোগের অপারেশনবিহীন চিকিৎসা প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকেও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন W W W dot facebook dot com slash D P R C advance pain treatment এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের শরীরের অনেকগুলো হাড় রয়েছে, জোড়া রয়েছে এবং হাড় এবং জোড়ার ক্ষয় রোগ রয়েছে। এই ক্ষয় রোগগুলো কিভাবে হয় এবং ক্ষয় রোগগুলো কি কি?
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমরা যখন নিয়মিত রুগী দেখি আমাদের ডিপিআরসি হাসপাতাল এবং সারা বিশ্বে যত যারা বাত ব্যথা হাড় জোড়া রোগের ডাক্তার আছেন তাদের কাছে রুগীরা এসে প্রায় বলে থাকে যে স্যার আমার হাড় ক্ষয় হয়ে গিয়েছে বা হ্যাঁ জোড়া নষ্ট হয়ে গিয়েছে। অনেক সময় রুগী বলে যে হাড় ছিদ্রি হয়ে গিয়েছে, এরকম।
আর বিশেষ করে হাড় ক্ষয় হয়ে গেছে এই কথাটা শুনলেই কিন্তু অনেক ভয় পেয়ে যায় যে হাড় ক্ষয় হয়ে গেছে, এটা কিভাবে আবার মানে রিপেয়ার সম্ভব বা সে কিভাবে চলবে, তার এই সমস্যাগুলো সমাধান হবে কিনা।
অবশ্যই রিপেয়ার সম্ভব এবং হ্যাঁ হ্যাঁ এটা রুগীদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে যে এটা শুনলে সব রুগী এটা ভয় পেয়ে যায়।
হুম হুম
তো এখন এই যে হাড় ক্ষয় রোগ বা এটা যদি আমরা বাংলায় বলছি কথাটা, কিন্তু এটা একটা বিশাল ডাক্তারি সাবজেক্ট এবং হাড়ের সাথে জোড়া দুইটাই একসাথে ওতপ্রোতভাবে জড়িত। ক্ষয় রোগ হয় সাধারণত জয়েন্ট বা জোড়ার মধ্যে, আর হাড় ছিদ্রি হওয়া বা হাড়ের ডেন্সিটি সেটা হচ্ছে বোনসের মধ্যে হয়ে থাকে।
হুম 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 হুম
দুইটাই কিন্তু পাশাপাশি হতে পারে, জয়েন্টও হতে পারে আবার বোনসেও হতে পারে।
হাড়ের ডেনসিটি বলতে যেটা বলতে যাচ্ছেন ঘনত্ব, যেটা হাড়ের ঘনত্ব যেটা স্বাভাবিক থাকা উচিত সেটা যদি না থাকে
ঘনত্ব না থাকে কমে যায়। যেমন আমরা বিভিন্ন বিল্ডিং তৈরি করার সময় রডের ঘনত্ব বলে থাকি যে এত আর এস কি ওদের একটা মেজারমেন্ট আছে যে রডের এত এত হচ্ছে এটার পুরুত্ব বা ঘনত্ব, এত দিলে ভালো এত না দিলে খারাপ।
হুম হুম
হ্যাঁ, এরকম ইঞ্জিনিয়ারিং একটা মেজারমেন্ট আছে।
হুম হুম
তদ্রূপ মহান আল্লাহ পাক আমাদের শরীরে এই যে আমাদের বডি একটা বিল্ডিং এর মতো স্ট্রাকচার, এবং এই স্ট্রাকচার তো আশরাফুল মাখলুকাত হিসাবে সবচেয়ে মানে আমি বলবো কারুকার্যপূর্ণ স্ট্রাকচার, যে স্ট্রাকচার কিন্তু মানুষ হাঁটতে পারে, দৌড়াতে পারে, কথা বলতে পারে, ভাব অঙ্গভঙ্গি তার সামাজিক রাজনৈতিক ধর্মীয় অনুভূতিগুলো সে প্রকাশ করতে পারে।
হুম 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 হুম
এই যে স্ট্রাকচারের মধ্যে আমাদের হাড় এবং জোড়া খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম
এবং এই হাড় এবং জোড়া দেখা যায় যে যখন একটা মানুষ ভূমিষ্ঠ হয় বা বাচ্চা একেবারে জন্মের পর থেকে আস্তে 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 ডেভেলপ হতে থাকে এবং এই ক্ষেত্রে এটা আমরা বলি ফিজিক্যাল গ্রোথ।
হুম হুম
এই ফিজিক্যাল গ্রোথটা একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত চলতে থাকে।
হুম হুম
সাধারণত আঠারো থেকে পঁচিশ বছর বয়সে গিয়ে অসিফিকেশনগুলো শেষ হয়, হা জয়েন্টের বা হাড়ের যে এপিফাইসিস থেকে সেটা আস্তে আস্তে অসিফিকেশন শেষ হয়। তো এই যে মানুষের গ্রোথ একদিকে, যখন সে পূর্ণাঙ্গ মানুষ একটা হয় আফটার ফর্টি ইয়ার্স,
মানে একটা পর্যায়ে যে যখন তার গ্রোথটা শেষ হয় তারপরে কিন্তু ক্ষয়ের
হ্যাঁ, তখন একটা স্টেডি অবস্থা কিছু বছর থাকে ধরেন।
কিছু বছর থাকে, তারপরে আবার ক্ষয়। আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো, আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
জি আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান, দিনাজপুর জেলা থেকে বলছিলাম।
ওয়ালাইকুম সালাম। জি।
তো আমি স্যারের সাথে কথা বলতে চাচ্ছিলাম।
জি আশিক সাহেব বলেন, বলেন আশিক সাহেব বলেন, আমি শুনতে পাচ্ছি।
স্যার, আমার ওই যে দেড় বছর আগে রোড অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছিলো, ওটা এখন রড লাগানো আছে।
হুম
তো এখন মানে পায়ের কি অবস্থা এক্স রে করছিলাম, তো একটু হাঁটুটা ব্যথা করে, মানে আর পা সম্পূর্ণ মানে অ্যাঙ্গেল হয় না আর কি, সম্পূর্ণটা পায়ে হাঁটতে পারি না, ভর দিয়ে হাঁটতে পারি না, এখন ঠেকু নিয়ে হাঁটতেছি।
হুম হুম
স্যার একটু পরামর্শ দিলে উপকার হইতো।
আপনার ওই ওই যে রড রড লাগানোটা কি হাঁটুর নিচে না হাঁটুর উপরে?
হাঁটুর উপরে স্যার, ফিমারে।
ফিমারের মধ্যে। আচ্ছা, এখন ওই হাঁটু ভাঙতে কষ্ট হয় এই তো, আর ব্যথা করে।
জি স্যার, জি স্যার। আর ওই ঠেঙ্গু নিয়ে এখন হাঁটতেছি, পায়ের উপর ভর দিয়ে চলতে পারতেছি না স্যার।
কতদিন হলো অপারেশন?
এই দেড় বছর স্যার, ওই এপ্রিলের উনিশ উনত্রিশ তারিখ স্যার।
আচ্ছা, ডাক্তার আর হ্যাঁ রড খুলবে বলেছে?
না স্যার, এখনো বলে নাই। আমি তো ওই এক বছর ধরে ভালোভাবে চিকিৎসা করি নাই আর কি, করোনা ভাইরাসের কারণে যাইতে পারিনি হাসপাতাল।
বয়স কত আপনার?
বয়স প্রায় তেত্রিশ স্যার।
তেত্রিশ। আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। পোস্ট ট্রমাটিক বা এই যে সার্জারি হলে অনেক সময় ইমপ্ল্যান্ট দেওয়া হয় ভিতরে বা ওই জয়েন্টটাকে মানে দ্রুত জোড়াটা লাগার জন্য।
হুম হুম জোড়া লাগানোর জন্য।
তো এই যে পোস্ট ট্রমাটিক ফোর সার্জিক্যাল যেটা হতে পারে, বোনসের মিনারেল বা ডেন্সিটি কমে যেতে পারে এবং পাশাপাশি যে জয়েন্ট বা যে যেমন ওনার যে পায়ে সমস্যাটা হয়েছে সে পায়ে যে জোড়াগুলো আছে, specially hip joint, knee joint, ankle joint, এই জয়েন্টগুলোতে কিন্তু সেকেন্ডারি কিন্তু হাড় ক্ষয় হওয়ার একটা টেন্ডেন্সি থাকে।
হুম হুম
কারণ হচ্ছে জয়েন্টে এমনিতেই ইমপ্ল্যান্ট লাগানো, একটা ইনজুর জয়েন্ট অপারেশন হয়েছে, সেটাতে ওইভাবে কাজ করে না, মাসেলগুলো ওয়ার্ক করে না, সার্কুলেশন কমে যায়, রুগী ওখানে মানে ব্যালেন্সের প্রবলেম হয় অনেক কারণে। এই যে ইয়াং বয়সে কিন্তু সেকেন্ডারি হাড় ক্ষয় হতে পারে, তা থেকে ব্যথা বেদনা হতে পারে। তাছাড়া post operative muscle stiffness, soft tissue injury বিভিন্ন কারণে কিন্তু সমস্যা হতে পারে। তো আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি নিয়মিত যদি আপনি বাইসাইকেল চালাতে পারেন, সাইকেল চালাতে যদি আপনার অভিজ্ঞতা থাকে, যদি আপনার মনে হয় সাইক্লিং করতে পারেন, অথবা স্ট্যাটিক সাইক্লিং। স্ট্যাটিক সাইকেলটা অবশ্যই স্পোর্টসের যারা এই যে বিভিন্ন ইকুইপমেন্ট বিক্রি করে তাদের কাছে পাওয়া যায়, বা বিভিন্ন জিম সেন্টারে পেতে পারেন। স্পোর্ট আপনার স্ট্যাটিক সাইক্লিং, এই জাতীয় সাইক্লিং বা সাঁতার কাটা খুবই ইফেক্টিভ। আর যেহেতু অনেক দিন হয়েছে, অবশ্যই আপনি এখন ভর দিয়ে স্বাভাবিক চলাফেরা করার চেষ্টা করতে হবে। আর অনেক সময় ইমপ্ল্যান্ট বা ভিতরে যে রড বা স্ক্রু লাগানো আছে এগুলো অনেক সময় ডিস্টার্ব করতে পারে। সেই ক্ষেত্রে আপনার যে ডাক্তার সাহেব অপারেশনটা করেছে ওনার সাথে কথা বলে আপনাকে প্রয়োজনে এটা খুলে ফেলতে হবে। যেহেতু আমরা স্ক্রু প্লেট এগুলা দিয়ে থাকি জোড়াটা লাগার জন্য বা মানে ওই ভাঙ্গা জায়গাটা হিল হওয়ার জন্য, যদি হিল হয়ে যায় আফটার ছয় মাস এক বছর পর এটা খুলে ফেলা যায়। তো পাশাপাশি আপনাকে এক্সারসাইজ করতে হবে, নিয়মিত পুষ্টিকর খাবার, দুধ, ডিম, মাছ, তরি তরকারি খাবার খেতে হবে, সাইক্লিংয়ের মতো এক্সারসাইজ করতে হবে, প্রয়োজনে ফিজিক্যাল থেরাপি করতে হতে পারে। তো আমার মনে হয় আপনার এই প্রপার ট্রিটমেন্টটা ঠিকমতো হচ্ছে না, যার কারণে আপনি এখনও স্বাভাবিক জীবনে ফিরে আসতে অসুবিধা হচ্ছে।
আমরা কথা বলছিলাম যে আমাদের জীবন চক্রের যে ধাপগুলো রয়েছে এবং সেখানে যে হাড়ের গঠন, ক্ষয় এগুলো হয়ে থাকে সেই বিষয়টি নিয়ে।
জি, তো আমি যেটা বলছিলাম আঠারো থেকে ধরেন আনুমানিক বিশ পঁচিশ বছর পর্যন্ত বা তিরিশ পর্যন্ত মানুষের একটা লাইফ স্টেডি থাকে, মানে সমান্তরাল প্যারালাল লাইফ চলতে থাকে হাড় ও জোড়ার ক্ষেত্রে।
হুম হুম
আফটার ফর্টি মানে চল্লিশের পরে সাধারণত মহিলা এবং পুরুষ, স্পেশালি মহিলাদের আগে হয় এবং পুরুষদের পরে দেখা যায় যে হাড়ের ঘনত্ব, জয়েন্ট আস্তে আস্তে মানে ন্যাচারালি ডিজেনারেটিভ চেঞ্জ আসতে থাকে।
হুম হুম
এটা আমরা বলি এইজিং প্রসেস জনিত, বয়সজনিত।
হুম হুম
অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি আর একটা হচ্ছে অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি। তো এই যে যখন মানুষ জন্মায়, জন্মের পর থেকে ব্লাস্টিক অ্যাক্টিভিটি মানে অস্টিওপ্রোজেনিটর সেল থাকে, হেলদি থাকে, not only হাড়, শরীরের প্রত্যেকটা অংশ সেভাবে ডেভেলপ করতে থাকে।
হুম হুম
তো তখন বাড়তে বাড়তে মানুষটা লম্বা হয় বা বড় হয়। তখন আস্তে আস্তে যখন আবার বয়স একটা স্টেডি অবস্থা চলে যায়, তখন আবার অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি বাড়তে থাকে এবং ক্ষয় হতে হতে মানুষ অনেক সময় দেখবেন আফটার সিক্সটি সেভেন্টি ইয়ার্স পরে মানুষের হাইট কমে যায়।
হুম হুম হাইটটা কিন্তু কমে যায়। হ্যাঁ।
আমরা যদি ইয়াং এজে পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়সে কারো পাঁচ ফিট পাঁচ চার ছয় যাই পাই না কেন, after thirty years later seventy বা এইটি ইয়ার্স ওল্ড হলে দেখা যায় এক দুই ইঞ্চি হাইট কমে যায়।
হুম হুম কমে যায়। হুম হুম আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো, একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
এটা কিভাবে হলো তাহলে?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হুম, ওয়ালাইকুম আসসালাম। আমি টঙ্গী থেকে বলছি, নীরব।
জি জি দর্শক।
জি ইলিয়াস সাহেব, আমি শুনতে পাচ্ছি, বলুন সমস্যা বলুন।
আচ্ছা, আমার আম্মু আর কি, আমার আম্মু এই আপনার এই হাঁটুতে, দুই হাঁটুতে ব্যথা ছিল, হাড় ক্ষয় হয়ে গেছে। পরে ডাক্তার দেখানোর পরে উনি দেখছে, দেখার পরেই ব্যথাটা আপনার এই মাজায় চলে আসছে।
হুম হুম
এখন মাজা আসার পরে এই মাজার ব্যথা উনি মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যায়, মানে এমন অবস্থা হয় যে আপনার এই চেঞ্জ ঠিক থাকে না। পরে আবার পুনরায় আমরা কুমিল্লাতে আপনার ভালো একজন ডাক্তার দেখাইছি, হাড় বিশেষজ্ঞ, উনি কিছু ওষুধ দিছে।
হুম হুম
এই ওষুধগুলো আপনার কন্টিনিউ খাইতে হইতাছে, খাইলে ভালো ভালো থাকে, পরে আবার আপনার খাওয়া বন্ধ করলে ব্যথাটা শুরু হয়ে যায়।
হুম হুম
এখন মাজাও ব্যথা আপনার, হাঁটুতেও ব্যথা, এরকম অবস্থা
হুম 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 ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি, উত্তর দিচ্ছি।
এই আর কি।
ওনার মার যেটা সমস্যা, বয়সজনিত হাড় ক্ষয় তো আছে, আমরা বলি আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস স্পেশালি, পাশাপাশি কিন্তু পিএলআইডি আছে।
হুম হুম
মানে এই রুগীদেরই কমন আমাদের কাছে প্রায় এসে বলে, স্যার আগে হাঁটুতে ব্যথা ছিল, এখন ব্যথা কোমরে আসছে, দুইটা একসাথে, হাঁটু টু কোমর, এই যে রেফার্ড পেইন।
হুম হুম
এবং মহিলাদের বয়স বাড়ার সাথে সাথে স্পেশালি যারা গ্রামে থাকে বা একটু বয়স হয়েছে, পারিবারিক মা বোনরা যারা একটু সিনিয়র, হ্যাঁ, তারা বাসায় কিন্তু দেখা যায় দীর্ঘদিন বিভিন্ন কাজ করে থাকে, সামনে ঝুঁকে ঝুঁকে বসে পারিবারিক কাজ থাকে, এবং তাদের দেখা যায় যে যখন মাসিক বন্ধ হয়ে যায় বা কোনো কারণে আপনার আমরা বলি হিস্টেকটমি বা জরায়ু ফেলে দেওয়া লাগে কোনো অপারেশনের, জরায়ু কোনো ক্যান্সার বা টিবির কারণে, যে কোনো কারণেই হোক, তখন দেখা যায় যে তার হরমোনাল ইমব্যালেন্স থেকে কিন্তু সিভিয়ার অস্টিওপোরোসিস ডেভেলপ করে এবং অনেক ক্ষেত্রে osteoarthritis secondary, third degree, fourth degree পর্যন্ত ডেভেলপ করে, এবং যার কারণে দেখা যায় যে এট এ টাইমে কম্প্রেসড হয়, কোমরে নার্ভ কম্প্রেশন হয়, হিপ জয়েন্টে আর্থ্রাইটিস ডেভেলপ করে, হাঁটুতে আর্থ্রাইটিস ডেভেলপ করে, তখন এই জাতীয় সমস্যাগুলো অ্যারাইজ করে।
হুম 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 হুম
তো আমি আমি বলবো আপনার মার কোমরের একটা এমআরআই করতে হবে। ডাক্তার সাহেবকে বলেন যে একটা এমআরআই করে দেখতে, এবং ওখানে সায়াটিকা বা ডিস্ক প্রলাপস বা স্লিপ ডিস্ক যাই বলি না কেন, এই জাতীয় সমস্যা, হাড় ক্ষয় এগুলো তো আছেই, এই সমস্যাটা পাওয়া যেতে পারে। দেন এটা ট্রিটমেন্ট সাধারণত আমরা রিহ্যাবিলিটেশন, বিভিন্ন থেরাপি, বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে কিছু সাপ্লিমেন্ট আছে হাড় জোড়া ক্ষয়বন্ধের উপকার করে। আমি আজকে লাইভে বলবো যে কি কি খাবারে আমাদের এগুলো উপকারে আসে। তো এই জাতীয় মানে ডায়াগনোসিস কনফার্ম করে দেন আপনার মাকে ট্রিটমেন্ট করতে হবে। আর দীর্ঘদিন ডাক্তার সাহেব যদি ব্যথার ওষুধ দিয়ে থাকে ওনার সাথে কথা বলেন, কারণ টানা আপনি এক দুই মাস ব্যথার ওষুধ বা আরও বেশি খেলে কিডনি বা লিভার বা গ্যাস্ট্রাইটিস, বিভিন্ন পেটের সমস্যা বা কিডনির সফট টিস্যু বা আমাদের যে পেটের ভিসেরাগুলো আছে এগুলো বিভিন্ন কারণে মারাত্মক সমস্যা পড়তে পারে।
আমরা কথা বলছিলাম যে বয়সের সাথে সাথে দেখা যায় যে একটা বয়সে যে হাইট কমে গেছে, সেটা কেন হয় সেই বিষয়টি নিয়ে কথা বলছিলাম।
জি, তাহলে আমরা দেখি ষাট সত্তর বয়সে মানুষের হাইটটা কিছুটা এক দুই ইঞ্চি কমে যায়, এটা ন্যাচারালি হয়ে থাকে।
হুম হুম
কারো ক্ষেত্রে খুব দ্রুত হয়, কারো দেখা যায় একশো বছর পরে গিয়ে হচ্ছে। সো এইখানে হচ্ছে মানুষের জীবন মানে ব্যাপার।
হুম হুম
আর পাশাপাশি কিছু মানে রোগ আছে, আমরা ডিজিজ বলি। কিছু ডিজিজ, যেমন এর আগে রুগী বলেছে একজন যে তার অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গিয়েছিল, তা থেকেও কিন্তু ক্ষয় হতে পারে, কিন্তু এটা হচ্ছে অ্যাকোয়ার্ড, মানে তৈরি হয়েছে বা কোনো কারণে অ্যাক্সিডেন্টাল হোক বা রুগী নিজে তৈরি করেছে।
হুম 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 হুম
আর আর কিছু আছে আপনার মানে কোনো নিয়ন্ত্রণ নাই আমাদের, হ্যাঁ, যে রোগগুলা নিজে নিজে আসতে পারে, যেমন বিভিন্ন আর্থ্রাইটিস, অটোইমিউন ডিসঅর্ডার বা জেনেটিক্যাল আর্থ্রাইটিস, সেটা বা কোনো ইনফেকশন, ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন, তা থেকে কিন্তু আমাদের
হুম হুম সেটা তো মানে যে কোনো সময় যে কারোরই এটা হতে পারে।
হয়ে যেতে পারে।
আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষায় আছেন।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আসসালাম, শুভ সকাল ম্যাম।
জি, শুভ সকাল।
আমি পিরোজপুর থেকে জাহাজুল ইসলাম বলছিলাম।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
ম্যাডাম, আমি স্যারের সাথে একটু কথা বলছিলাম।
জি বলেন, আমি শুনতে পাচ্ছি।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ওই আমার ওয়াইফের বয়স, নাম হচ্ছে ইরানি আক্তার, ওনার বয়স হচ্ছে গিয়া পঁচিশ বছর।
হুম হুম
তো ওনার এই ইদানিং আপনার খুব কোমরে ব্যথা হয়, এর জন্য আমরা ওই যে এসিক্লোফেনাক যে ফ্ল্যাট যেটা আছে ওইটা প্লাস ওই যে ক্যালসিয়ামটা কিন্তু খাওয়াই মাঝে মাঝে, যখন খাওয়াই তখন একটু কম থাকে, আবার ওইটা বন্ধ করলে আবার একটু বেশি দেখা দেয় আর কি।
হুম হুম
এই
হুম কোমর ব্যথা কি পায়ের দিকে নামে?
হ্যাঁ, পায়ের দিকে নামে আস্তে আস্তে।
এই সমস্যা কতদিন হলো ওনার?
এটা হচ্ছে সিজারিং এর পর থেকে মাঝে মাঝে হতো, ওরকম না, কিন্তু ইদানিং এই মাসখানেক খুব একটা বেশি কন্টিনিউয়াসলি হতে থাকে। তো যখন ওই ওষুধটা যখন অ্যাপ্লাই করা হয়, ক্যালসিয়াম ওই যে ফসিকল ডি অথবা আপনার ওই যে ফ্লেক্সি, এইগুলো যখন খায় বা প্রাথমিক সময় সে প্যারাসিটামলও খায়, তো প্যারাসিটামল যখন না ধরে তখন সে ওই যে ফ্লেক্সিটা ওইটা ইউজ করে।
হুম ওষুধ কি আপনি নিজে নিজে খাচ্ছেন না ডাক্তার দিয়েছে?
এখানে আমাদের এইখানে যে গ্রাম্য ডাক্তার আছে, বিশেষ করে ফার্মেসিতে যারা ওষুধ বিক্রি করে তাদের থেকে পরামর্শটা নিয়ে আর কি।
তারা দিয়েছে। আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। আসলে ওনার ওয়াইফের যেটা হচ্ছে সেটাও পিএলআইডি।
হুম হুম
সাধারণত পঁচিশ বা তিরিশ বছর বয়সে হাড় ক্ষয় রোগ হয় না সাধারণত, এটা খুব রেয়ার।
হুম হুম
তো এইগুলো হচ্ছে মেকানিক্যাল বা ইনজুরি জাতীয় সমস্যা। এখন একজন মহিলা যখন আফটার মেরিড, মানে বিয়ের পরে তার অনেকগুলো এখানে হরমোনাল চেঞ্জ আসে বডিতে, কাজের পেশাগত চেঞ্জ আসে, কারণ সে আগে ছিল হয়তো স্টুডেন্ট বা হয়তো ওইভাবে পারিবারিক কাজ করতো না, বাবা মা মারা হয়তো মেয়েদেরকে বা আমাদেরকে অনেক সময় ছোটোকালে কাজ করতে দেয়নি বা হয়ে ওঠে নাই।
হুম হুম
এখন তার পেশাগত চেঞ্জ আসছে, সে হয়তো পারিবারিক কাজ করে, তার একটা বাচ্চা আসতে পারে যেহেতু সিজার হয়েছে, চেঞ্জ আসে, পাশাপাশি দেখা যায় নিচে বসে অনেক কাজ করতে হয়, পাকশাকের কাজ থাকে, বাচ্চাদের বিভিন্ন কাজ থাকে, আপনি জানেন
হুম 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 এবং আফটার প্রেগনেন্সিও কিন্তু মানে অনেক ধরনের চেঞ্জেস আসে।
চেঞ্জ আসে, স্পাইনাল যে চেঞ্জটা আসে।
হুম হুম
তো এই সকল কারণে মেরুদণ্ডে অনেক সময় ইনজুরি হতে পারে, যেটা আমরা ডিস্ক প্রোলাপস বলি বা স্লিপ ডিস্ক বলি, একেবারেই কমন, বাংলাদেশে প্রায় আমরা পাচ্ছি। আর আমাদের লাইফ স্টাইল আসলে চেঞ্জ হয়েছে। আমার বাবা মা বা আমাদের দাদা দাদিদের মানে শিশুকাল বা তারা যখন যুবক যুবতী ছিল তাদের যে লাইফ স্টাইল, তাদের যে কাজকর্ম, সেটা কিন্তু এখন আর নাই।
হুম হুম
আমাদের লাইফ থেকেও আমাদের বাচ্চাদের লাইফ চেঞ্জ।
আরো চেঞ্জ।
আমরা তো ছোটকালে প্রচুর খেলাধুলা করেছি, প্রচুর পারিবারিক কাজ করতে হয়েছে, স্কুলেও গিয়েছি, সবই করেছি আমরা।
হুম হুম হুম
কিন্তু এখন আমি আমার বাচ্চাদেরও দেখি কিন্তু করার কোনো সুযোগ নাই, তারা বাসায় থাকে, তাদের মুভমেন্টেরও কোনো স্কোপ নাই, পরিবেশ নাই,
বিশেষ করে খেলাধুলার যে একটা ব্যাপার, সেটা কিন্তু এখনকার বাচ্চারা সেটা থেকে বঞ্চিত একেবারে।
একেবারে নাই বললেই চলে। হ্যাঁ, এর মধ্যে আবার এই আমার করোনার মতো প্রাণঘাতী ব্যাধি সব মিলে মানুষের জীবনের যে এই যে হাড় ও জোড়ার যে কি অবস্থা হবে after five five day five years later দেখবেন যে দেশে মানে প্রচুর রুগী বেড়ে গিয়েছে, অলরেডি প্রচুর রুগী, রুগী আর রুগী।
হুম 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 হুম
আগে তো আমরা বয়স্কদের পেতাম,
মানে করোনার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে মানে যাদের হাড়ের হাড় জোড়ার সমস্যা রয়েছে এটা আরো বেড়ে গেছে।
হ্যাঁ, যা আমরা আগে বয়স্ক রুগী পেতাম বেশি, এখন উল্টা, এখন সব বাচ্চা, ইয়াং, মধ্যবয়সী মানুষ। এই যে ওনার ওয়াইফের বেশি বয়স নাই, পঁচিশ বছর বয়সী সমস্যা হচ্ছে।
হুম হুম
তো আমি বলবো ওনাকে যেহেতু ওষুধ যা খাওয়াচ্ছেন আপনি এসিক্লোফেনাক বলেন বা এই যে ক্যালসিয়াম, এটা আসলে ট্রিটমেন্ট না, এটা গ্রামের ডাক্তাররা হ্যাঁ দিয়ে থাকেন, তারা হয়তো রুরাল লেভেলে প্র্যাকটিস করেন, তাদেরও অবশ্যই এই দেশে তাদের অবদান আছে। কিন্তু এখন আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত আমি মনে করি, এবং ওনাকে একটা এমআরআই করে দেখতে হবে কোমরে। এবং ওই যে আমি বলছিলাম যে সামনে ঝুঁকে কাজ করা, বাচ্চাদের বিভিন্ন কাজ, ঝুঁকে ঝুঁকে কাজ, পারিবারিক কাজ, অনেক কারণে কোমরের ডিস্কের প্রলাপস হতে পারে। তো সেটা এক্স রে দিয়ে বোঝা যাবে না, একজন স্পেশালিস্টের মাধ্যমে একটা এমআরআই করে দেখেন। তারপরে আমরা বিভিন্ন ট্রিটমেন্ট দিয়ে থাকি। আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেখানেও দেখতে পারবেন যে আমরা ব্যাকের বিভিন্ন এক্সারসাইজ, যে কোমর ব্যথার বিভিন্ন এক্সারসাইজ দেওয়া আছে, যে এক্সারসাইজগুলো ওনার জন্য সুইটেবল, মানে করলে উনি আরাম পান, উপকার হয়, সে এক্সারসাইজগুলো করবে। পাশাপাশি অনেক টিপস দিয়েছে আমরা, বসবে কিভাবে, পারিবারিক কাজ করবে কিভাবে, ঘর ঝাড়ু দেওয়া বা উঠান ঝাড়ু দেওয়া বলেন, এই যে আমরা যে ঝাড়ু দিই বা ঝাড়ুর যে ইকুইপমেন্টটা ব্যবহার করি এটা কেমন হতে হবে, এই যে বেসিক কিছু এডুকেশন, এটা এখন উপযুক্ত সময় হয়েছে, আমাদের সবাইকে জানতে হবে। মানে আগের যুগ আর এখন যুগ কিন্তু না। আপনার আগে আমরা কেউ মোবাইল ফোন ব্যবহারই করতাম না, আর এখন একটা বাচ্চা জন্মের পর দু একদিন পরেই মা তাকে মোবাইল ফোনটা দেখায় বা শিখায়, বা একটা ট্যাব শিখায়, সে শুয়ে শুয়ে তাকে দেখায় এবং খাওয়ায়। হ্যাঁ, সো এই যে চেঞ্জ আসছে লাইফ স্টাইলে, এটার সাথে আমাদেরকে চিকিৎসার সাথেও সমন্বয় করে আমাদের আগাতে হবে।
আমরা হাড় এবং জোড়ার বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে আরো জানবো একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।